অ্যান্ড্রয়েড ফোন শুরু হচ্ছে মাত্র দু হাজার টাকা দিয়ে, মাত্র চার হাজার টাকা পেয়ে যাচ্ছেন বক্স প্যাক ট্যাব, মাত্র আট হাজার টাকায় আইপ্যাড এম ওয়ান, তিন থেকে সাড়ে তিন হাজার টাকা দিয়ে S twenty one ultra, Vivo V thirty, eighty, one plus eighty, fifteen pro two fifty six G B, fourteen pro max, এগুলো তেরো হাজার টাকায় আছে।
বাহ! হুম।
টুয়েলভ প্রো ম্যাক্স সাড়ে সাত হাজার টাকা, থার্টিন প্রো ম্যাক্স মাত্র তেরো হাজার টাকা। আইফোন ফোরটিন, এই লাল হচ্ছে আপনার টকটকে লাল, তিন থেকে সাড়ে তিনে নতুন, সাড়ে তিনে পাবেন।
হুম। দেই।
এস ওয়ান প্রো ছ হাজার টাকা দিয়ে five G, eleven X, Samsung F twenty three under warranty, ছ জিবি একশো আঠাশ G B, one plus Nord C two lite মাত্র সাড়ে তিন হাজার টাকা।
wow! plus
স্যামসাং এর A fourteen, eleven X, Samsung A thirty four বারো দুশো ছাপ্পান্ন, টেন প্রো কভার ফ্রি থাকবে। স্যামসাং এ থার্টি ফাইভ পুরো ফ্রি দেবো। শাওমির প্যাড সিক্স, এটা হচ্ছে রিয়েলমি প্যাড টু লাইট, স্যামসাং এর A nine plus five G.
শুরুতেই বলে দিন আপনার কোম্পানির নাম কি রয়েছে আর অ্যাড্রেসটা কি রয়েছে?
নমস্কার, আমি সঞ্জীব গ্যাজেট জোন থেকে আপনাদের প্রথমত আমাদের কার্ডটা দেখাই। অ্যাড্রেসটা হচ্ছে চাঁদনি চক ই মল, ফার্স্ট ফ্লোর, একশো বত্রিশ নম্বর শপ।
হুম। হুম। খুবই মানে মোটামুটি সকলেই চেনে, আগে অনেক ভিডিও রয়েছে। যাই হোক, যদি অসুবিধা হয় আপনারা ফোন করে নেবেন, দাদা সম্পূর্ণ গাইড করে দেবে। আর ইমল খুবই ফেমাস, যদি অসুবিধা হয় সম্পূর্ণ গাইড করে দেওয়া হবে।
এই গ্যাজেট জোন এনেছে একদম কম প্রাইসে, যেখানে আপনারা তিন থেকে সাড়ে তিন হাজার টাকা দিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন স্মার্টফোন।
হুম।
আর কিরকম স্মার্টফোন, স্মার্টফোনের কন্ডিশনটা দেখুন, দেখুন প্রোডাক্ট তো সবাই বিক্রি করে, কন্ডিশনটা কতজন দেখাতে পারে, কন্ডিশন তো সবাই ভিডিওতে বলে দেয় ভালো কন্ডিশন।
হুম। দাম কি থাকছে এগুলো সব?
সাড়ে তিন হাজার টাকা একদম নতুন, লুক লাইক তিন থেকে সাড়ে তিনের নতুন, দেখুন নিউ লুক লাইক নতুন।
তিন থেকে সাড়ে তিনের মধ্যেই। ওয়াও!
আর এতে আছে কি র্যামটাও অনেক বেশি, এখন তো প্রত্যেকের র্যামটা দরকারই লাগে, ছ জিবি একশো আঠাশ জিবি মাত্র।
হুম।
আর শুধু এইটা নয়, এর সাথে কালার অপশান, কালার অপশানও পেয়ে যাচ্ছেন অনেকগুলো।
হুম। সব সাড়ে তিন।
হ্যাঁ, সাড়ে তিনে আমরা দিয়ে দিচ্ছি। সাড়ে তিনে আপনি কি পাচ্ছেন?
হুম।
ছয় জিবি একশো আঠাশ জিবি। এখন কি প্রত্যেকেরই দুই দুই জিবি চার জিবি এইগুলো তো আর চলে না, ছ জিবি একশো আঠাশ জিবি মিনিমাম লাগে।
হুম। হুম।
আমি যদি একটা গেম খেলি সেখানেও আমার লাগবে, আমি যদি ইউটিউবে কিছু গান দেখি সেখানেও আমার মেমোরিটা লাগবে, কিছু স্টোরেজটা।
হুম। অবশ্যই।
তো আমরা এনেছি যে এমন একটা অফার যাতে কাস্টমার নিতে পারে।
হুম।
দেখুন ছ জিবি একশো আঠাশ জিবি আপনাদেরকে আরেকবার দেখিয়ে দিই ভালো হবে, খালি দর্শক ভিউয়ারদেরকে দেখান কন্ডিশনটা।
ওয়াও!
এই কন্ডিশনকে এই যে ঠিক সব কিছু দেওয়া আছে আপনাকে, স্ক্রিন স্ক্র্যাচও নেই, স্ক্রিন গার্ডও লাগানো আছে।
একটা ক্র্যাচ পর্যন্ত নেই।
প্রত্যেকটা স্টক যে আমাদের আমি দেখাবো আজকে, bill, box, charger eighty percent প্রোডাক্টের সাথে পাবেন, সাড়ে তিনে পাবেন।
সব সাড়ে তিন তো?
আমি আর একবার বলছি, ভরসার প্রতিষ্ঠান হচ্ছে গ্যাজেট জোন, আর মাত্র সাড়ে তিন হাজার টাকা।
আর মাত্র সাড়ে তিন হাজার টাকা।
দেখুন আপনি উইন্টারে ছ জিবি একশো আঠাশ জিবি, শুধু তাই না, একটা ফোন না, আমার কাছে যা কালেকশান আছে প্রায় আপনি নিজের পছন্দ মতো কালার ওয়াইজ চুজ করতে পারেন।
হুম। হুম। এসবগুলো দাম কেমন আছে?
এই সবগুলো আপনার চার সাড়ে চার হাজার টাকার রেঞ্জে পেয়ে যাবেন।
হুম।
আপনি আট দুশো ছাপ্পান্ন পেয়ে যাবেন এস ওয়ান প্রো ভিভোর, কন্ডিশনটা দেখুন, S one pro ভিভোর আট একশো আঠাশ, জাস্ট লুক লাইক নিউ, একদমই নতুন মতো কালেকশন।
হুম। হুম। S one. হুম।
মানে আপনাকে আর নতুন ফোন কিনতে হচ্ছে না, আপনি এই ভরসার প্রতিষ্ঠান গ্যাজেট জোনে আসুন, এসে দেখুন কন্ডিশনটা, আগে কন্ডিশনটা দেখে আমায় বলুন।
দারুণ কন্ডিশন।
এইগুলোতে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট থাকে, কি থাকে? In display fingerprint S one pro ভিভোর।
হুম, দাম কত?
এর দাম আমরা রেখেছি পাঁচ হাজার টাকা, শুধু পাঁচ হাজার টাকা।
ওয়াও, দারুণ।
ওয়াইস তার সাথে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, অনেক কালেকশান আমি দেখাচ্ছি না, একদম ফ্রেশ কন্ডিশান।
হুম, এটার দাম কি রয়েছে?
আমরা পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, মাত্র চার পাঁচ হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকা দিয়ে আমরা স্টার্ট যে করে দিয়েছি যাতে কাস্টমার এখন নিতে পারে।
বাহ, মা মা হুম
মোটামুটি ছয় একশো আঠাশে।
হুম
আর আমাদের কাছে এখন হিউজ কালেকশান হচ্ছে ফাইভ জি, যেগুলো দেখালাম সেগুলো ফোর জির আছে।
হুম হুম
বিল বক্স চার্জার প্রত্যেকটাতেই পাবেন, এইট্টি পার্সেন্ট তো আপনি সবেতেই বিল বক্স চার্জার পেয়েই যাচ্ছেন।
হুম
আর এখন আমরা এনেছি ফাইভ জিতে মাত্র ছ হাজার টাকা দিয়ে হ্যান্ডসেট, ছ হাজার টাকা দিয়ে ফাইভ জি প্লাস।
হুম হুম ছ হাজার টাকায় ফাইভ জি, ওয়াও, দারুণ।
এটাও না, আরও চমক আমি দেখাবো এর পরের স্টেপটাতে।
হুম
আমি আগে দেখিয়ে দিই ছ হাজার টাকায় কী কী ফোন আছে। ফোনগুলোর কালেকশান দেখুন, কন্ডিশানগুলো দেখুন, আমি কন্ডিশানগুলো দেখাচ্ছি।
হুম
ছয় সাত যেরকম যা রেট থাকবে। এই যে এটা আছে এমআই ইলেভেন এক্স আট একশো আঠাশ, স্যামসাং এফ টোয়েন্টি থ্রি, বাহ ট্রিপল ক্যামেরা যেটা এআই দিয়ে।
হুম হুম
স্টোরেজ বললে স্টোরেজেরও আমার কাছে প্রচুর ডিমান্ড আছে, কল আছে।
ফাইভ জি তো এটা।
এগুলো প্রত্যেক কটাই হচ্ছে ফাইভ জি ফোন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একদম সব অরিজিনালি আপনার ডিসপ্লে আছে, সব ছয় সাতের এই রেঞ্জ দিয়ে পেয়ে যান। Vivo T one, Samsung M thirty four, আর যেগুলো এখন সবাই বলছে প্রত্যেকে একটু বড় ক্যামেরা হলে ভালো হয়, প্রত্যেকে তো আর এক্স ওয়ান হান্ড্রেড কিনতে পারে না।
হুম, একদম।
রিয়েলমি নার্জোর আপনার সিক্সটি এক্স আছে, আরও অনেক এরকম আছে, সি সিক্সটি ফাইভ রিয়েলমির আছে, প্লাস নার্জো সিরিজটাও পছন্দ করে বলে আমাদের কাছে প্রচুর স্টক।
হুম, ওয়াও। হুম
ওয়ারেন্টি দেওয়াও কিন্তু কোম্পানির ওয়ারেন্টি দেওয়া, যদি আপনাদের কোনো ফোন লাগে সেটাও কিন্তু আমাদের কাছে বেশিরভাগ সময়ই থাকে।
হুম সব। হুম,
যেরকম আমি দেখিয়ে দিই, কয়েকটা দেখাচ্ছি, আমার তো মনে হয় না সময় হবে সব কটা দেখাতে। এই যে কন্ডিশনটা দেখুন, আন্ডার ওয়ারেন্টি আট একশো আঠাশি, এক একশো আঠাশ সরি,
বাহ, আন্ডার ওয়ারেন্টি, বাহ, আন্ডার ওয়ারেন্টি।
পুরো ওয়ারেন্টি আছে। এগুলোতে সাত আট মাসের ওয়ারেন্টি থাকবে, বক্স চার্জার বিল সবই থাকছে। আর হ্যাঁ, যেটা জিনিস আমি বলতে ভুলে গেলাম, যেটার জন্য গ্যাজেট জোন ফেমাস, আমাদের দোকানে আপনারা এমনিও যদি ভিজিট করেন আমরা কিন্তু প্রচুর গিফট দিয়ে থাকি, আপনারা পেয়েছেন।
হুম
কেন অনেক মানুষকে আমরা দেখেছি যে যারা ফেসবুকে কমেন্ট করছে, আরে দাদা এইরকম তো কিছুই নাই, যা দেখায় অন্য কিছু প্রোডাক্ট বেরিয়ে যায় বা ওই রেটে নেই, যেটা আমরা সাধারণত আগে কমেন্টে আমরা দেখতাম।
হুম
কিন্তু আপনারা যদি বিশ্বাস করে থাকেন তাহলে চাঁদনি চকের ই মলে একশো বত্রিশ নম্বর শপে আসুন, যেটা ফার্স্ট ফ্লোর গ্যাজেট জোনে, আর নিয়ে যান আমাদের থেকে যে কোনো আপনি প্রোডাক্ট নিয়ে যে কোনো রকমের গিফট আমরা দেবো।
হুম হুম।
আমরা দিয়ে থাকি। তো এটাকে অনেকে বলে যে ফেক, কিন্তু না, তার জন্য আমরা বলতে চাই যে একবার দোকানে আসুন।
হুম, অবশ্যই। হুম
চাঁদনি চক মেট্রো এক নম্বর গেটের পাশেই আছে ই মল, ফার্স্ট ফ্লোর একশো বত্রিশ নম্বর আমাদের দোকান।
হুম হুম
এই গিফটগুলো আমরা প্রত্যেকটা কাস্টমারকে দিয়ে থাকি। তার সাথে যেই ফোনগুলো কিছু কিছু ফোনে থাকে, যেরকম আমাদের গ্লাস দিতে হয়, গ্লাস কভার প্রত্যেকটা ফোনের সাথে আমরা প্রায় বেশিরভাগ ফোনের সাথে, হ্যাঁ ফ্রি অফ কস্ট, আমরা কোনো চার্জেস দিই না।
একদম হুম, ফ্রি অফ কস্ট। হুম
যেমন ওয়ান প্লাসের এই ফোনগুলো দেখুন, one plus Nord C two lite, one প্লাসের অনেক কালেকশান আমার কাছে, প্রচুর কালেকশান হবে।
One plus, ওয়াও, দারুণ, কালারটা খুব সুন্দর।
আমি যদি এখন এই কালেকশানগুলো দেখাতে থেকে দেখুন কন্ডিশনটা দেখুন, আমার কালার মেন হচ্ছে কাস্টমার ছয় একশো আঠাশ পেয়ে যাবে, আট একশো আঠাশ পেয়ে যাবে, মডেল পেয়ে যাবে, কিন্তু কালারের জন্য কোথায় যাবে?
বাহ, দাম কেমন থাকে সব এসব?
এগুলো সাত আট হাজার ন হাজার এরকমের মধ্যেই সব কিছু চলে আসে, ওয়ারেন্টির মধ্যে, ওয়ারেন্টি ছাড়া।
বাহ, দারুণ।
তো আমাদের কাছে এই প্রোডাক্টগুলো আমরা কাস্টমারের ডিমান্ড, হ্যাঁ হ্যাঁ, যদি কোনো স্পেশাল যদি আমার কাছে আজকে নেই যে কোনো প্রোডাক্ট, যদি ওই প্রোডাক্ট যদি আপনারা নিতে চান তা আমাদেরকে এনকোয়ারি করতে পারেন, আমাদের ওয়েবসাইট ক্লিক করবেন, না হলে আপনি আমাদের যে স্ক্রিনে যে ডেসক্রিপশানে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে একটু কল করে জানতে পারেন, বা হোয়াটসঅ্যাপেও জেনে নিতে পারেন, আমরা আপনাদেরকে রিপ্লাই করে দেবো, করে থাকি জেনারেলি।
হুম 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 অবশ্যই, একদম।
এই যে আমি দেখাচ্ছি ফোনগুলো আগে দেখিয়ে দিই, অনেক বক বক করছি মনে হয়।
কী কী রয়েছে?
রেডমি নোট থার্টিন আছে, সব প্রত্যেক কটা আমি ফাইভ জি দেখাচ্ছি।
ফাইভ জি তো?
আমি বললাম না যেরকম ছয় হাজার সাত হাজার থেকে দিয়ে শুরু আছে, এই যে
হুম, ছয় থেকে সাত হাজার থেকে শুরু হয়ে যাবে।
শুরু আছে। এবার যেরকম ফোনের কন্ডিশন থাকবে বা যখন মার্কেট প্রাইস থাকে যেরকম সেরকম প্রাইসে আমরা, এটা হচ্ছে স্যামসাংয়ের A fourteen,
বাহ, এটা কি মডেল রয়েছে স্যামসাংয়ের? স্যামসাংয়ের A fourteen।
A fourteen, Narzo fifty pro, Vivo V twenty five, eleven X, eleven X শাওমির ছয় একশো আঠাশ।
hmm hmm eleven, বাহ, দারুণ। হুম, স্টার্ট।
হ্যাঁ, ওপো এ সেভেন্টি নাইন কন্ডিশনটা দেখুন, mainly Oppo A seventy nine আট জিবি র্যাম একশো আঠাশ জিবি, এগুলো ওয়ারেন্টির মধ্যেই থাকে।
Oppo সব ওয়ারেন্টির মধ্যে।
হ্যাঁ এগুলো ওয়ারেন্টির মধ্যে, আমি সামনে দিয়েও দেখাই, এবার কন্ডিশনগুলো দেখুন, মেইন কন্ডিশনেই থাকবে।
হুম, পুরো মিন কন্ডিশন। হুম
স্যামসাং এ থার্টি ফোর অনেক বেশি এর রেসপন্স, আমরা আমাদের এগুলো মোটামুটি নয় দশের মধ্যে পাওয়া যায়।
হুম কেমন কি দাম থাকে এগুলো? হুম, নেক্সট।
আর কার্ভের মধ্যেও আমার কাছে অনেকগুলো অপশান থাকে, আমি দেখিয়ে দিই এইখানে যেগুলো আছে।
হুম, সব কার্ভ ডিসপ্লে।
হ্যাঁ, Realme ten pro plus curve display, আমি আরেকবার কন্ডিশন দেখাই, কালারটাও দেখাই,
বাহ, কালার অপশন থাকছে।
কালার অপশান থাকবেই, মানে যা ফোন নেবেন আপনি কালার অপশানগুলোও পাবেন, কার্ভ ডিসপ্লেতে থাকবে।
হুম, সব কার্ভ ডিসপ্লে।
এই যেরকম ওয়ান প্লাসের টেন প্রো আছে, এই যে বারো দুশো ছাপ্পান্ন টেন প্রো, কন্ডিশনটা দেখুন, পুরো গ্লাসটা সব লাগানো আছে, প্লাস সবেতেই box charger তো original.
বাহ, one Plus,
ten pro বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি হেজেল ব্লেড, এটার আপনার পড়ে যাবে টোয়েন্টি সেভেন থাউজেন্ড, সাতাশ ওই রেঞ্জে আমার কাছে, ওই সব রেঞ্জে আমার কাছে এইটাও যেরকম।
বাহ, হুম,
আমি ওয়ান প্লাস ইলেভেন দেবো দুশো ছাপ্পান্ন জিবি, খালি কন্ডিশনটা দেখুন হেজেল ব্লেডে,
দারুণ।
এটা কিন্তু আর টি বা আর সিরিজ না, এগুলো হলো মেন প্রিমিয়াম সিরিজটা, তাই তো?
মেন প্রিমিয়াম সিরিজটা।
হুম
আর ষোলো দুশো ছাপ্পান্ন আছে, আমার প্রাইসটাও কম আছে।
হুম এগুলো ষাটের উপরে দাম থাকে নর্মালি।
নর্মালি সিক্সটি সিক্স, হ্যাঁ ওরকম ষাটের ওপরেই থাকে জেনারেলি।
হুম
তা আমাদের কাছে টোয়েন্টি সিক্সে পেয়ে যাবে, টোয়েন্টি সিক্সে পেয়ে যাবেন।
টোয়েন্টি সিক্স মাত্র, বাহ অসাধারণ প্রাইস।
যেমন ফোল্ড সিরিজও কারোর দরকার লাগে, যেরকম প্রিমিয়াম সিরিজগুলো আমি দেখাচ্ছি এখন, fold four, fold four, fold five, fold six সবই অ্যাভেলেবেল থাকে।
হুম
আমি দেখিয়ে দিচ্ছি ফোল্ড ফোরটা যেহেতু সামনে আছে।
ফোল্ড ফোর,
হ্যাঁ,
ওয়াও, কাভার ফ্রি থাকবে তো?
কাভার ফ্রি থাকবে, বক্স থাকবে, বক্সে কেবিল আছে, কেবিলও পেয়ে যাবেন, সব বিল বক্স চার্জার সবেতেই।
দারুণ। হুম এগুলো কেমন স্টার্টিং থাকে কি?
এগুলো forty five thousand চলে আসে, হ্যাঁ কমেই আসে।
forty five, এত কমে?
আমার তো তো প্রিমিয়ামে প্রিমিয়াম কালেকশান যদি কারোর দরকার লাগে গ্যাজেট জোনেই আসতে হবে, কারণ প্রাইসটার জন্য অনেকটাই আমাদের প্রাইসটা কম থাকে।
হুম হুম
তার সাথে সাথে এইগুলো ছাড়া আমি এই এই দেখিয়ে দিই, ফোল্ড থ্রিও অ্যাভেলেবেল আছে। অনেকে বলে যে দাদা ফোল্ড থ্রি আছে কি না, এতে স্টিকারটা লাগানো আছে, তো আমরা তুলিনি,
হুম হুম চাইলে তুলে নিতে পারে কাস্টমার, দেখে নিতে পারে।
কাস্টমার তুলে নিতে পারে নিজের পছন্দ মতো।
হুম
এস টোয়েন্টি ওয়ান এফই আছে,
হুম এক সময় তো মানে খুব মানে পপুলার সেট।
খুব পপুলার, এক্সিনক্স ভার্সনেই আছে,
দাম কি থাকবে?
পনেরো হাজার টাকা, ফিফটিন থাউজেন্ড।
মাত্র মাত্র পনেরো হাজার টাকা।
হ্যাঁ মাত্র পনেরো হাজার টাকায় পেয়ে যাচ্ছে।
বাহ।
স্যামসাং এ থার্টি ফাইভ, এগারো মাসের warranty, under warranty, এখনও দশ এগারো মাসের ওয়ারেন্টি থাকেই আমাদের।
হুম under warranty,
আমি দেখাচ্ছি এই যে,
বাহ, ইন ডিসপ্লে নাকি?
হুম, ইন ডিসপ্লে, এগুলো সুপার অ্যামোলেড ডিসপ্লে তো,
বাহ দারুণ, কন্ডিশন খুব ভালো হবে।
কন্ডিশন সুপার মিন্ট। প্রায় আমরা চেষ্টা করি কাস্টমারের কাছে সুপার মিন্ট কন্ডিশনের ফোন দেওয়ার।
হুম হুম
প্রত্যেকটা ফোনই থাকে যাতে কাস্টমারও চাই যাতে এরকমভাবে নেয় আমাদের কাছ থেকে যে পায়, যে মনে হয় যেন উনি ফার্স্ট হ্যান্ড পেয়েছেন। তারপরে এই যে দেখিয়ে দিই আপনাকে S twenty one ultra. Customer যে অনেকেই প্রত্যেকে দেখেন চায় আমাদের কাছে যে এস টোয়েন্টি ওয়ান আলট্রাটা আছে কিনা, এগুলো আপনার পুরোটাই কার্ভ থাকে।
হুম উইথ কার্ভ। হুম
এগুলো প্রিমিয়াম সিরিজের মধ্যেই আছে, ষোলো জিবি পাঁচশো বারো জিবি র্যামে আছে, কন্ডিশনও ভালো থাকে, দারুণ কন্ডিশনে থাকে।
হুম হুম
যেমন ওয়ারেন্টির মধ্যে আরও এই প্রোডাক্টগুলোও আছে আমার কাছে।
বাহ
ভিভো ভি থার্টি, কন্ডিশনটা দেখুন, মানে এগুলো সুপার মিন্ট বলা হয়।
দারুণ। হুম হুম দাম কি থাকবে?
পিকক ব্লু আছে কালারটা, আমি কালারটা দেখিয়ে দিই আরও ভালোভাবে কাস্টমারকে। তো সতেরো হাজার টাকা, সেভেন্টিন থাউজেন্ড ইন ওয়ারেন্টি, মোটামুটি in warranty product.
বাহ, সতেরো হাজার টাকা in warranty, বাহ দারুণ।
রেডমি টুয়েলভ আছে আট দুশো ছাপ্পান্নই, ওয়ান প্লাস নাইন আছে, এগুলো সব দেখিয়ে দিই।
One plus, ওহ খুব পপুলার সেট।
one plus nine বারো দুশো ছাপ্পান্ন।
হুম
আমার কাছে প্রচুর কালারফুল ফোন পেয়ে যাবেন, মানে আপনার মনে হয় যে আমি কোনো কালারফুল মানে কালারের দোকানে এসেছি, এমন এমন কালারের আমরা কালেকশানগুলো রাখি।
দারুণ। হুম
এই চেরি রেড কালারে এফ টোয়েন্টি ফাইভ প্রো, যেটা ইনোভেটিভ এআই ক্যামেরার জন্য খুবই পপুলার।
হুম হুম দাম কি থাকবে?
এগুলো মোটামুটি তেরো হাজার বারো হাজার এরকম যখন যেরকম কন্ডিশনে থাকে, তার সাথে সাথে কন্ডিশন ওয়াইজ দাম থাকে।
হুম কন্ডিশন ওয়াইজ দাম হবে, তাই তো?
এই eighty, one plus eighty,
খুব popular set। হুম বাহ, দারুণ
আমার কাছে এর কন্ডিশন কন্ডিশনটা কিরম পাচ্ছেন?
দারুণ কন্ডিশন, পুরো মিন্ট।
হ্যাঁ, আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকা,
আমার কাছে বললাম না, প্রত্যেকটা কন্ডিশন আছে আমার কাছে।
চ্যালেঞ্জিং প্রাইস।
এই যে ওয়াই ওয়ান হান্ড্রেড আছে আমার কাছে, তখন দেখিয়েছিলাম।
হুম হুম
আর একটা আছে এখানে, প্রত্যেক কটারই সেম কন্ডিশন, ভালো কন্ডিশন আছে।
হুম
এখানে আছে এ থার্টি ফোর আছে,
A thirty four
A thirty four আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি।
দাম কি?
কালারটাও খুব লাইট করেছে, লাইট গ্রিনও এর নাম আছে। এগুলো দশ হাজার টাকার মধ্যেই চলে আসে।
হুম
মোটামুটি ম্যাক্সিমাম অ্যান্ড্রয়েড ফোন আমার কাছে দশের নিচেই আসে, বাট কার্ভ হলে একটু বেড়ে যায়।
এটা ম্যাক্সিমাম ডিমান্ডটাও থাকে দশের মধ্যে বেশি।
হ্যাঁ, এই যে ন হাজার টাকায় নার্জো ফিফটি প্রো ছয় একশো আঠাশ
নার্জো প্রো, বাহ, নার্জো সিরিজের premium model, Okay,
premium model. S ten lite যদি কারোর দরকার লেগে থাকে, এস টেন লাইটও আছে পাঁচশো বারো জিবির র্যামে, পাঁচশো।
খুব পপুলার সেট, পাঁচশো বারো জিবি,
আমি প্রাইসটাও খুব কমই দেবো বলে দিচ্ছি, আগে কন্ডিশনটা দেখিয়ে দিই।
দারুণ কন্ডিশন তো, বাহ। দাম কি থাকছে?
সাত হাজার টাকা, সেভেন থাউজেন্ড, মাত্র সেভেন থাউজেন্ড।
মাত্র সাত হাজার টাকা।
তো কালারফুল নেওয়ার জন্য আপনাকে আমাদের দোকানে আসতে হবে। এর সাথে সাথে আমি তো অ্যান্ড্রয়েডগুলো দেখালাম, আর মনে হয় না যে পুরো দেখাতে পেরেছি। আমি আইফোনের কিছু প্রিমিয়াম যে মডেলসগুলো আছে সেগুলো দেখিয়ে দিই।
হুম
এই যে যেরকম ফিফটিন প্রো, এইটা হচ্ছে fifteen pro two fifty six G B, মানে ওয়াও।
হুম হুম ফিফ বাহ, হুম
আর এর ব্যাটারি হেলথও যদি দেখিয়ে দিই কাস্টমার ওয়াও বলবে, wow.
Ninety three,
Ninety three percent কন্ডিশনটা দেখুন একবার, ও তো আমারই ভালো লেগে গেছে।
বাহ, দারুণ কন্ডিশন,
কাস্টমার তো আশা করি কাস্টমারকেও খুব ভালো লাগবে।
অসাধারণ কন্ডিশন। অবশ্যই অবশ্যই।
Fifteen pro two fifty six G B, fourteen pro max one twenty eight G B, এইগুলো ভেরিয়েন্ট অনেকগুলোই পাওয়া যায়।
max,
আমার কাছে যেরকম এখন দেখাচ্ছি ওয়ান টোয়েন্টি এইট জিবি, আপনি চাইলে টু ফিফটি সিক্স জিবিও পেয়ে যাবেন, পাঁচশো বারো জিবি এটাও আমার কাছে অ্যাভেলেবল।
হুম ওয়ান টিবিও চলে আসে।
মোটামুটি ফিফটি সিক্সটি রেঞ্জের মধ্যে এই প্রোডাক্টগুলো প্রিমিয়ামগুলো আমরা দিতে পারি।
হুম হুম বাও, দুশো ছাপান্ন জিবি।
যেরকম এই ফোরটিন প্রো চ্যালেঞ্জিং প্রাইস দেবো দুশো ছাপ্পান্ন জিবি।
হুম
আমাদের ডেসক্রিপশানে যে নাম্বার আছে ওই নাম্বারেও কল করলে আমরা প্রত্যেকটা ডিটেলসও আপনার যদি অন্য মডেলও লাগে আমরা বলে দেবো।
হুম এবং যে মডেল চেঞ্জ হতে থাকে,
কালার ভেরিয়েন্ট যদি, হ্যাঁ মডেল তো চেঞ্জ হতে থাকে, এগুলো ফিফটি এইট সিক্সটি এরকম রেঞ্জে আছে।
আসতে থাকে বিভিন্ন নতুন। হুম বাহ, দারুণ, thirty nine only, দারুণ।
Twelve pro max thirty nine thousand, thirty nine, খালি কালার কালারগুলো, plus ninety percent battery health প্রত্যেকটাতে, box charger.
এই কালারটা খুব famous colour. Ninety
এখানে যেরকম প্রিমিয়াম রেঞ্জে আছে থার্টিন প্রো ম্যাক্স আছে আমার কাছে, এগুলো ফিফটি টু থাউজেন্ডে আসে।
thirteen, বাহ, অসাধারণ কন্ডিশন।
thirteen pro max কন্ডিশনগুলো দেখুন সুপার, খুব, হ্যাঁ সিগনেচার কালারই বলা হয় টুয়েলভ প্রো।
আর এটা মানে খুব পপুলার কালার, আর এটা টুয়েলভের সিগনেচার কালার। বাহ, দারুণ কন্ডিশন। এগুলোর দাম কেমন থাকবে?
এইগুলো মোটামুটি চব্বিশ পঁচিশ, হ্যাঁ স্টার্টিং হয়ে যায়।
বাহ, চব্বিশ পঁচিশে চলে আসবে।
এবার যেরকম কন্ডিশন আছে তার উপরে আমি দেখাতে পারবো।
বাহ, হুম হুম
টুয়েলভ প্রো আর কালারগুলো বেশ ভালো। তার সাথে সাথে এখানে দেখাই আমার কাছে এই যে আইফোন ফোরটিন, ফোরটিনের কালারটা দেখুন।
হুম
আমার কাছে বললাম না প্রথমে যেরকম ভিউয়ার্সদেরকে যে কালারের জন্য আমাদের এই দোকানে প্রচুর কাস্টমারের ফুটফলস হয়, যে আমাদের কাছে অনেক কালার থাকে অ্যাভেলেবেল, যেরকম কাস্টমার চাই।
হুম
আইফোন ফোরটিন আমি কত দিই?
হুম দাম কি থাকবে?
থার্টি সেভেন থাউজেন্ডে, থার্টি সেভেনে।
থার্টি সেভেন মাত্র।
আইফোন টুয়েলভ, এই যে ও হ্যাঁ রেড, এটা হচ্ছে আইফোন টুয়েলভ একশো আঠাশ জিবি। কন্ডিশনটা দেখুন ভিউয়ার্সরা আপনারা, পুরো লাল, এই লাল হচ্ছে আপনার টকটকে লাল, খুব রেয়ার পাওয়া যায়
অসাধারণ। হুম আর খুব রেয়ার পাওয়া যায়, সেকেন্ড হ্যান্ডে পাওয়াই যায় না লাল কালার, মানে এই ধরনের কালারগুলো।
একদম। একশো আঠাশ জিবি আছে এটা, ব্যাটারি হেলথ তো নাইনটি পার্সেন্ট থাকবে।
বাহ, দাম কি থাকবে?
এর সাথে আমাদের সবাই তো বিক্রি করে আইফোন টুয়েলভ, আইফোন টুয়েলভ তো আপনারা মার্কেটে পান পঁচিশ হাজার, কেউ ছাব্বিশ হাজার, কেউ সাতাশ হাজার টাকা পান, কিন্তু আমরা চ্যালেঞ্জিং রেট, চ্যালেঞ্জ ভরসার একটাই জায়গা গ্যাজেট জোন, তেইশ হাজার টাকা, twenty three twenty three thousand.
হুম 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 মাত্র তেইশ টাকা, তেইশ হাজারে। বাহ, আর এগুলো ফাইভ জি।
আরেকবার দেখাই ভিউয়ার্সদেরকে, এগুলো প্রত্যেকটা টুয়েলভের থেকে ওপরে গেলে প্রত্যেকটা ফাইভ জি।
হুম বাহ, দারুণ।
কন্ডিশন দেখলে আপনার মনে হবে না যে এটা ইউজড আছে।
হুম একদম
এই প্রোডাক্টটা হচ্ছে কি আপনার মনে হবে যে আপনি একটা নতুন কোনো ফোন কিনেছেন, মিন্ট কন্ডিশনে আছে।
পুরো মেন কন্ডিশন,
আমি টুয়েলভ দেখালাম, এরপরে টুয়েলভ প্রো আরও অনেক স্টক আছে, একশো আঠাশ জিবির আরও দুটো স্টক আছে, কালার অপশনও প্রচুর আছে।
কালার অপশনও রয়েছে। হুম সেম প্রাইস মোটামুটি।
প্রত্যেকটার হ্যাঁ প্রত্যেকটা ওরকমই থাকবে আপনার।
হুম পাঁচশো হাজার এদিক ওদিক হতে পারে কন্ডিশন ওয়াইজ।
এবার পাঁচশো হাজার এদিক ওদিক হতে পারে, কন্ডিশন ওয়াইজ প্লাস হচ্ছে variant wise.
হুম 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 দাম কি থাকছে?
Eight plus unused, unused hundred percent battery health আছে।
হুম
এগুলো তেরো হাজার টাকায় আসে, তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা আনইউজড।
মাত্র মাত্র তেরো হাজার। বাহ,
কালার অপশন আমি যেরকম বললাম, এই যে যদি ব্ল্যাক চাই ব্ল্যাকটাও পেয়ে যাবেন, হ্যাঁ
ব্ল্যাক কালারও পেয়ে যাবে, ব্ল্যাকও চলে আসবে, মাত্র তেরো।
মাত্র তেরো হাজার টাকা।
বাহ,
তার সাথে আমার কাছে অনেক মডেলস আছে, আমার আইফোনে ইলেভেন আছে, ইলেভেনেরও আমার কাছে এখন হোয়াইট কালার আছে, প্লাস আরও দেখিয়ে দিচ্ছি আমি।
হুম কী দাম থাকবে এগুলো?
এগুলো ষোলো হাজার টাকায় চলে আসে, মাত্র ষোলো হাজার।
মাত্র ষোলো হাজার টাকা।
যদি তার নিচেও যদি হ্যাঁ বাজেট যদি একদমই কম, যে স্টুডেন্ট আছে বা কেউ আছে যে আমি আইফোন ইউজ করতে চাই বা কোথাও কাজ করেন পয়সা নেই কিন্তু আইফোন ইউজ করতে চান, তাহলে আমাদের কাছে সাত হাজার, সাড়ে সাত হাজার, আট হাজার টাকা থেকেও আইফোন স্টার্ট আছে।
হুম হুম হুম
এই যে সেভেন প্লাস সাড়ে সাত হাজার টাকা, সাড়ে সাত হাজার টাকা।
দাম কি থাকবে? সাড়ে সাত হাজার। বাহ, দারুণ কন্ডিশন।
আমরা গ্লাস ট্লাস প্রত্যেকটাতেই লাগিয়ে দিই, কভার দিয়ে দিই কাস্টমারকে।
হুম
আর তার সাথে আমি আরও দেখিয়ে দিই, সাড়ে সাড়ে সাত হাজার টাকা থেকে আমার কাছে স্টার্ট হচ্ছে।
মাত্র সাড়ে সাত হাজার টাকা। হুম
Seven plus thirty two G B, যদি একশো আঠাশ জিবি নেন একই দাম থাকবে সাত হাজার, সেভেন থাউজেন্ড, সেভেন থাউজেন্ড।
হুম বাহ, দারুণ। হুম
তো আমরা প্রত্যেক কটা যেরকম ভিউয়ার্সরা আপনাদের জানিয়ে দিই যে আপনারা যদি যে কোনো প্রিমিয়াম ফোন নিচ্ছেন, মানে আইফোন নিচ্ছেন, তো প্রিমিয়াম ফোন নেওয়ার দরুন আমরা কিন্তু আপনাকে প্রিমিয়াম আপনাদেরকে গিফট দেবো।
হুম
প্রিমিয়াম কি গিফট হবে? কভার, গ্লাস প্রত্যেককে তো দিচ্ছেই, তার সাথে আমরা দেবো একটা স্মার্ট ওয়াচ টি nine hundred, পুরো ফ্রি।
হুম পুরো ফ্রি থাকবে তো?
আপনি যদি আমাদের এখান থেকে কোনো ফোন নেন, প্রিমিয়াম ফোন যদি আপনি পারচেস করেন, তাহলে এগুলো পাবেন। এখানে আছে, দেওয়া আছে ইয়ারফোনস, প্রত্যেক কটা আপনাদের জন্যই আমরা এনেছি যাতে কাস্টমারকে আমরা দিতে পারি।
হুম
আর যেরকম অ্যান্ড্রয়েড ফোনও যেরকম দেখালাম আমরা, অ্যান্ড্রয়েড ফোনও যদি আপনি কেনেন, যে কোনো অ্যান্ড্রয়েড ফোন কিনুন, টেন থাউজেন্ড অ্যাভাব হলে আমরা এই বোটের ইয়ারডপস, যার দাম মার্কেট প্রাইস আছে পনেরোশো টাকা, আমরা ওর সাথে ফ্রি করে দেবো। টেন থাউজেন্ডের ওপরে যদি অ্যান্ড্রয়েড ফোন আপনারা নেন, তাহলে আমরা এই বোটের ইয়ারপড পুরো ফ্রি দেবো কাস্টমারকে, পুরো ফ্রি।
হুম একদম। হুম
আর এইগুলো দেখিয়ে দেবো, যেরকম আপনাকে দেখালাম যে গ্লাস কভার প্রত্যেকটা ফোনের সাথেই পাবেন, মানে এইট্টি পার্সেন্ট প্রোডাক্টের সাথে গ্লাস কভার আপনি তো পাচ্ছেন, বিল বক্স সবই পাচ্ছেন, চার্জার সব পাচ্ছেন।
হুম হুম হুম।
প্লাস এরপরে আমি আরেকটা দেখাবো, দেখাতে চাইবো যে আমাদের ট্যাবের কালেকশন।
হুম।
ট্যাবের কালেকশন যেরকম কাস্টমার আছে যে আসেন যারা অ্যান্ড্রয়েড খোঁজেন, অ্যান্ড্রয়েডের ট্যাব, যেরকম আমাদের কাছে প্রত্যেকটা কালেকশন।
হুম।
এই প্রথম দিকে আমি দেখাই শাওমির প্যাড সিক্স, প্যাড সিক্স আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি।
হুম আট জিবি, বাহ, দাম কি থাকবে?
এগুলো সিক্সটিন থাউজেন্ডে আছে, ষোলো হাজার টাকা প্রিমিয়াম আছে, ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা মাত্র। হুম।
এমনি আপনার ট্যাব অনেক কমেও পাওয়া যায় আমাদের কাছে, চার হাজার সাড়ে চার হাজার টাকা দিয়ে ট্যাব থাকে আমাদের কাছে।
হুম হুম
কিন্তু প্রিমিয়ামগুলো আমি দেখিয়ে দিই, ভিউয়ার্সরা অনেকে আছেন পড়াশোনার জন্যও লাগে, অনেকে কাজের ক্ষেত্রেও লাগে।
হুম হুম হুম
এটা হচ্ছে, এটা ছিল শাওমির প্যাড সিক্স, একদম সুপার মিন্ট কন্ডিশন, কিন্তু কন্ডিশন নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না।
একদম হুম উইথ বক্স থাকছে তো এটা?
উইথ বক্স থাকবে, সব গিফট থাকবে।
হুম
আপনি এই যদি আইপ্যাডগুলোও নেন তাহলেও কিন্তু আমাদের কাছ থেকে আপনি একটা গিফট পাবেন। আর শুধু এরকম গিফট না, আপনি যে কোনো প্যাড কিনুন, যে কোনো আইপ্যাড কিনুন, বা আপনি যদি প্রিমিয়াম আমাদের কাছে ট্যাব কিনলেন তো আমরা আপনাকে গিফট দেবো স্মার্ট ওয়াচ, পুরোটাই ফ্রি, পুরোটাই ফ্রি।
হুম হুম একদম হুম
এরপরে আরও দেখিয়ে দিই আমি, রিয়েলমি প্যাড আছে আমার কাছে। এগুলো কলিং ট্যাব, জেনারেলি স্টুডেন্টদের জন্য বেশি লাগে। কন্ডিশনগুলো দেখুন, আমি কিন্তু প্রত্যেকটা ট্যাবের কন্ডিশনগুলো চেক করতে বলবো ভিউয়ার্সদেরকে।
দারুণ কন্ডিশন। হুম অসাধারণ, সেভেন থাউজেন্ড।
দেখুন কন্ডিশন দেখুন, এগুলো সাত হাজার টাকার রেঞ্জে আছে, সেভেন থাউজেন্ড রেঞ্জ। আর হ্যাঁ, যেরকম বলছিলাম, যেরকম ফোনে আমি ওয়ারেন্টি দেওয়া তো বলছিলাম, এটা হচ্ছে Realme pad two lite.
কী আছে এটা রিয়েলমি? হুম
Pad two lite এর ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনি এগারো মাসের, দশ এগারো মাস তো ওয়ারেন্টি এগুলোতে থাকে।
বাহ, হুম দারুণ, অসাধারণ।
কন্ডিশন দেখুন, একদম সুপার মেইন কন্ডিশন। এগুলো সাড়ে দশ হাজার টাকা।
হুম
A nine plus five G আছে আমাদের কাছে ওয়ারেন্টির মধ্যে স্যামসাংয়ের।
হুম আর কোয়ান্টিটিও পেয়ে যাবেন এটা।
এইগুলো প্রিমিয়াম কালেকশন, যেগুলো দেখাচ্ছি আমি প্রিমিয়াম কালেকশন।
হুম
এগুলো স্যামসাংয়ের A nine plus five G, যেটা এখন মার্কেটে খুবই ডিমান্ড এর ডিসপ্লে আর এর ফিচার্সের জন্য।
হুম হুম
তো আমার কাছে এইগুলো অ্যাভেলেবেল থাকে, চোদ্দো হাজার পনেরো হাজার যেরকমভাবে থাকে।
হুম
এইগুলো যখনই আপনি নেবেন আমাদের কাছে ভিউয়ার্সরা পারচেস করবেন স্যামসাংয়েরগুলো, বা আপনি যখন যদি কোনো প্রিমিয়াম আমার কাছে ট্যাব নিচ্ছেন, আমরা কিন্তু আপনাকে একটা স্মার্ট ওয়াচ দেবো।
হুম স্যামসাংয়েরগুলো প্রত্যেকটা কন্ডিশন কিন্তু খুব সুন্দর রয়েছে।
আইপ্যাড দেখুন, iPad M one air fifth gen two fifty six G B.
iPad, wow, খুব popular. হুম এম ওয়ান প্রসেসর দিয়ে,
আমি কন্ডিশনটা দেখাই, এম ওয়ান প্রসেসর দিয়ে। এটা Two fifty six GB, একশো আঠাশ জিবি না, এটা হচ্ছে টু ফিফটি সিক্স জিবি প্লাস ওয়ারেন্টির মধ্যে আছে, এটা আন্ডার ওয়ারেন্টি আছে, বক্স বিল সবই পাচ্ছেন আপনারা।
কালারটা খুব সুন্দর colour. দুশো ছাপান্ন জিবি আন্ডার ওয়ারেন্টি। ওয়াও, কন্ডিশনও তো খুব সুন্দর।
এটা হ্যাঁ
আর এগুলোতে পেনও সাপোর্ট করে।
পেনও সাপোর্ট করে। এটা আছে এবার কি টু ফিফটি সিক্স জিবি, মার্কেটে আপনি পেয়ে যাবেন ওয়ান টোয়েন্টি এইট জিবি বা তার নিচে আপনার ভেরিয়েন্টগুলো পেয়ে যাবেন।
হুম
আমরা কিন্তু টু ফিফটি সিক্স জিবি এনেছি, কারণ কাস্টমারের ডিমান্ড থাকে, বেশিরভাগ কল আসে যে আইপ্যাডে একটু বেশি স্টোরেজ চাই, একটু বেশি স্টোরেজ চাই এম ওয়ান এম টুর জন্য।
হুম
তা আমরা এনেছি টু ফিফটি সিক্স জিবি মাত্র থার্টি এইট থাউজেন্ডের কন্ডিশন।
হুম বাহ, দারুণ কন্ডিশন।
প্রো সিরিজে যদি কোনো কাস্টমার চায় ওনারাও পাবেন।
হুম
আমরা এটাকে র্যাপ করেছি, এই যে iPad pro twelve point nine inch, একবার কন্ডিশন আর এর তো ফিচার্স তো বলতে হবে না, এটা এম টু দিয়ে আসে, M two processor, M two chip দিয়ে আসে।
ওয়াও, দারুণ, প্রো সিরিজ। হুম হুম দারুণ, dual camera এটা তো, ডুয়েল ক্যামেরা দিয়ে দারুণ, এটা প্রো লেভেলের কাজ করা যাবে।
হ্যাঁ, সিক্সটি ফাইভ প্রো লেভেল প্রফেশনাল যারা কাজ করবেন এম টু তো তাদের জন্য দরকারই লাগে, কেন কাজের ক্ষেত্রে এই জিনিসগুলো লাগে।
আইপ্যাড প্রো।
হ্যাঁ, iPad Pro twelve point nine inch, এটা হচ্ছে একশো আঠাশ জিবি, বক্স বিল সব সমেত একদম পুরো অল কমপ্লিট থাকে।
হুম
এটা আপনার সিক্সটি ফাইভ থাউজেন্ড পড়বে।
হুম হুম
তার সাথে সাথেই আমরাও রেখেছি যেরকম I watch, I watch আমাদের কাছে সিরিজ এইট থেকে শুরু করে সিরিজ টেন, এইগুলোর দাম আমরা তেমন রাখি না কাস্টমারদের জন্য।
hmm কেমন কি দাম থাকে এইসব?
একদম আনইউজড প্রোডাক্ট আপনি যবে দিয়ে এই প্রোডাক্ট পারচেস করবেন, আপনার ওয়ারেন্টি কিন্তু তবে থেকে শুরু হবে।
হুম হুম
যা এমআরপি থাকবে তার ফিফটি পার্সেন্ট, একদম ফিফটি পার্সেন্ট আমরা দিয়ে দেবো যা এমআরপি থাকবে।
হুম হুম
তার সাথে সাথেই আমি ওই আমাদের যে আরও আইপ্যাডেরগুলো যেগুলো আছে কালেকশানগুলো দেখিয়ে দিই।
হুম
কালেকশানের আপনি খালি কন্ডিশনগুলো কাস্টমার ভিউয়ার্সদেরকে দেখান। Air two WiFi plus cellular sixty four G B, এগুলো আট হাজার টাকা, এইট থাউজেন্ড, মাত্র এইট থাউজেন্ড থেকে এয়ার টু মাত্র আট হাজার টাকায় WiFi plus cellular version sixty four G B.
হুম দারুণ condition. হুম দাম কি থাকবে? মাত্র মাত্র আট হাজার। হুম
কন্ডিশনগুলো দেখুন, কাস্টমার চাই যে ভালো কন্ডিশনে নেওয়ার জন্য।
বাহ।
আইপ্যাড সিক্স জেন বত্রিশ জিবি পাবেন, এটাও কিন্তু ওয়াইফাই প্লাস সেলুলার ভার্সন।
হুম হুম দাম কি থাকবে?
এটা পড়বে হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা পড়বে।
এগারো হাজার পাঁচশো। এগারো হাজার পাঁচশো।
হ্যাঁ, এগারো হাজার পাঁচশো।
বাহ।
এরই যদি আবার একশো আঠাশ জিবি যদি নেন
হুম দারুণ কন্ডিশন। দাম কি থাকবে?
বারো পাঁচশো, বারো হাজার পাঁচশো, বাস হাজার টাকাই বেশি আছে, আপনার মেমোরিটা অনেকটাই পাবেন।
বারো হাজার পাঁচশো, হাজার টাকা বেশি মাত্র।
এর সাথে সাথে আমার কাছে নাইন জেন, নাইন জেন আমাদের কাছে খুব বিক্রি হয়, কাস্টমারের ডিমান্ড থেকে।
হুম বাহ, দারুণ কন্ডিশন।
কন্ডিশনটা দেখুন, ওয়াও কন্ডিশন, এর কালারটাও যা করেছে কাস্টমার নিয়েও।
দাম কি থাকবে?
এগুলো নাইন জেন আপনার মোটামুটি ষোলোর মতোতে চলে আসে, IPad nine gen ষোলোর মধ্যে চলে আসবে।
আইপ্যাড নাইন generation. হুম বাহ, দারুণ, অসাধারণ।
তার সাথে আমাদের কাছে আছে আইপ্যাড মিনি সিরিজেরও, মিনি সিরিজেরও খুব ডিমান্ড থাকে আমাদের কাছে, অ্যাভেলেবেল থাকে আইপ্যাড মিনি সিরিজে, iPad mini one, mini four, mini six, এগুলো মোটামুটি নয় দশ, কোনোটা আবার আপনার পাঁচ হাজার টাকাও তো আমরা প্রচুর সেল করেছি মিনি সিরিজগুলো।
এগুলোর দাম কেমন কি থাকে? হুম আচ্ছা।
এই যে কন্ডিশনও সব ওকে থাকে, কিন্তু এগুলো হচ্ছে স্টক অ্যাভেবিলিটির ওপর ডিপেন্ড করে, আমি কিন্তু প্রত্যেকটা দিতে পারবো না।
হুম আর মিনি হাই ডিমান্ড, সব থেকে ডিমান্ড বেশি থাকে।
আর খুব হাই ডিমান্ড আমাদের কাছে বেশি মনে হয় না থাকতে পারে, আসলেই বেরিয়ে যায়, কারণ ডিসক্রিপশানে নাম্বার আছে দেওয়া, কল করবেন বা হোয়াটসঅ্যাপ করে দেবেন, আমরা কিন্তু জানিয়ে দেবো।
হুম হুম হুম
এই প্রত্যেকটা প্রোডাক্ট আমরা দেখালাম এখন, যেগুলো ট্যাবগুলো আর যেই গিফটগুলো আপনাদেরকে বললাম, আশা করি আপনাদেরকে আমাদের এই ভিডিওটা খুবই ভালো লেগেছে।
হুম
দেখুন ভিডিও ভিডিও তখনই ভালো হয় যখন কাস্টমার একটা ভিডিও দেখে আনন্দ পায়।
একদম। হুম
তো আশা আমরা আপনারা লাস্ট ভিডিওতে এত ভালো আমাদেরকে ভালোবেসে ভালোবাসা দিয়েছেন, তার জন্য কিন্তু আমরা আপনাদের জন্যই এই প্রোডাক্টগুলো এনেছি, শুধুমাত্র আপনাদের জন্য গিফটের সাথে।
হুম হুম
এসি আপনার চার হাজার টাকা দিয়ে স্টার্ট হয়, ফোর থাউ এমনি ফোর থাউজেন্ড দিয়ে আইফোন স্টার্টিং হয়ে যায়।
চার হাজার টাকা থেকে।
তো আমাদের কাছে স্টকের ওপর ডিপেন্ড করে, প্রচুর স্টক আছে, আসে যায় আসে।
হুম আর অ্যান্ড্রয়েড স্টার্টিং কত দিকে হয়ে যাবে?
অ্যান্ড্রয়েড আপনার মোটামুটি দু হাজার বাইশশো টাকা থেকে এমনি স্টার্টিং, সবসময় পাবেন কিন্তু।
আচ্ছা, তো আপনারা আসুন, দেখুন, অবশ্যই ভালো লাগবে। তবে মালের অ্যাভেলেবিলিটির উপরে কম দামি ফোনগুলো প্রচুর চাহিদা থাকে, তো আপনারা ফোন করে অবশ্যই জানবেন আছে কিনা, তারপরে আসবেন। আর দামি ফোনের ক্ষেত্রে মোটামুটি অ্যাভেলেবিলিটি অল্টারনেটিভ অনেক ফোনই থাকে, তো আপনারা আসার আগে অবশ্যই কল করে নেবেন।
হ্যাঁ,
তো দাদা thank you so much, next ভিডিওতে দেখা হচ্ছে।
thank you, ধন্যবাদ, thank you.